নমস্কার মিষ্টি বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Sundarban web series এর পক্ষ থেকে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা আজ আমরা বার হয়ে গিয়েছি বঁড়শি ফেলতে, আর এদিকে খাল থেকে বার হয়ে গিয়েছি, খালতে জল কম ছিল। আর এদিকে আমাদের সাথে যাবে আজ হাসাদা, আর এদিকে সকালবেলা স্নান করে নিয়েছে দাদা। আজ কোথায় যাওয়া হবে? মাতলায়?
চলো মাতলায় যাবো, মাতলায় মাতলায়।
চলো বন্ধুরা, তো যেতে যেতে দেখা হচ্ছে। দাদা এদিকে জাল ফেলেছে একছানা, দেখা যাক জালে কি মাছ চিংড়ি ওঠে। ওই তো প্রথম বাজি মাছ দেখা পেয়েছি, মাছ। আসো আসো, না না এখানে থাক।
বার কর দিয়ে বার করিনি, বার করে আর ফেলবি?
হ্যাঁ বন্ধুরা, এই চিংড়ি পড়েছে কিছু, চলো চিংড়িগুলো খুঁটে নিয়ে। পুরা একছানা জাল ফেলে এতগুলো চিংড়ি মাছ হয়েছে। আর এদিকে দাদা ফের জাল ফেলছে, চিংড়ি মাছ পড়েছে। বন্ধুরা বলছে, দাদা বলছে যে মাছ চিংড়ি পড়েছে, দেখা যাক কি মাছ। বন্ধুরা এদিকে এখন এই অল্প কিছু চিংড়ি হয়েছে, এই চিংড়ি নিয়ে ততক্ষণ আমাদের বসে পড়ানো শুরু করে দিচ্ছে আমার দাদা এদিকে। আর তারপরে আমরা দেখছি ওদিকে গিয়ে জাল ফেলে কি মাছ চিংড়ি হয়। আজকের মাছের চিংড়ির অবস্থা খুবই খারাপ। হ্যাঁ তুমি তাহলে চিংড়ি চাপানো শুরু করে দাও।
একদম চলো। চিংড়ি পড়াও, চিংড়ি পড়াও, ঝোঝো করে চিংড়ি পড়াও।
চার পড়াতে পড়াতে হ্যাঁ চলো
ও চার পরে থাক, আমরা চিংড়ি ধরতে থাকি। না
বন্ধুরা, ফাইনালি আমাদের বড়শিতে চার পানো কমপ্লিট হয়েছে। তো বন্ধুরা আমরা এখান দিয়ে এখন বসে ফেলবো।
মাথায় একটু জল দে।
হ্যাঁ জলটা মাথায় জলটা দিয়ে দিচ্ছি। আর এদিকে আমাদের শোল ফেলে দিয়েছে, নোংর ফেলে দিল, ফার্স্ট নোংর। এদিকে শোল দইটা ফেলে দাও। বন্ধুরা এদিকে আমাদের বড়শি ফেলা শেষের পথে। আর কয় পিস আছে? 4 পিস আছে।
4 পিস, 4 পিস।
আজ বন্ধুরা বেশি মাঝখান দিয়ে ফেলিনি, একদম পুরো জঙ্গলের কোল ধরে ফেলেছি। দেখা যাক আজকে কি হয়। দাও এবার নোংরটা ফেলে দাও। বন্ধুরা এই আমাদের নোংর ফেলে দিল, শেষ নোংর। আর শোলটা ফেলে দাও।
চলো খালে চলে, খালের ভিতরে
বন্ধুরা চলো ওই খালের মুখে যাবো। খালের মুখে আমার এখন খড়ে জাল ফেলে দিয়ে এসেছি, দেখা যাক।
চলো সেই ঘরে।
বন্ধুরা আমরা ওইদিকে কোলে চলে এসেছি, আর এই হইসে আমাদের জাল পাতা আছে। এবার গিয়ে জালটা তোলা হবে। এদিকে জাল তোলা হচ্ছে, দাদা বলছে মাছ আছে, দেখা যাক কি মাছ। কি কি
মা এটা কি দেখো, শর্ট পেস্টিং।
বন্ধুরা এই দেখো, এ কি, এটা তো সাপ তো।
হ্যাঁ
তো মাছের বদলে সাপ পড়েছে, একটাও মাছ পড়েনি।
মাছ পাইনি, সাপ পড়েছে।
বন্ধুরা ব্যাড লাক চলছে তাহলে মনে হয়, একটাও মাছ দেখা নেই, মাছের বদলে সাপ। জাল সব উঠে গিয়েছে।
হ্যাঁ চলো সাপটাকে ছাড়ানো।
হ্যাঁ চলো।
ওই একটা চিংড়ি পড়েছে।
চিংড়ি
হ্যাঁ ওই যে, আর একটা ইট গেল।
কেটে গিয়েছে।
যাও,
বন্ধুরা ওদিকে তো খড় জাল পেতেছিলাম, খড় জালে কোনো মাছই হয়নি।
সাপ পড়েছে, সাপ।
আর সাপটা পড়লো মাঝখান দিয়ে, ওটাও না পড়লে ভালো হতো। কোনো মাছ পড়েনি, শুধু সাপটা কেন বেড়ে পড়েছিল। আর বন্ধুরা তো এদিকে আমাদের বসি ফেলা প্রায় অনেকক্ষণ হয়ে গেছে। তো দাদা তাহলে ধুয়ে কমপ্লিট করে নাও নৌকোটাকে।
হ্যাঁ দিয়ে কমপ্লিট করনি। চলো এবারে বসে তোলার সময় দেখা হচ্ছে।
চলো বন্ধুরা আমাদের বসে তোলার সময় হয়ে গিয়েছে। তো আমরা এদিকে শোলের কাছে চলে এসেছি। এই শোলটা ধরে নাও। চল
চলো চলো চলো, মাছ হবে তো।
মাছ হবে বলছে, দেখা যাক কি মাছ তোলে।
চলো
উঠছে
চলো চলো,
বন্ধুরা, ফাইনালি আমাদের নোংর উঠে গেল। মাছ তোলো, মাছ তোলো।
মাছ আছে, মাছ আছে, মাছ আছে।
বন্ধুরা আশাদা বলছে মাছ আছে, দেখা যাক কি মাছ।
ও মাছ, মাছ টান মেরেছে, দেখা পেয়েছি এখান থেকে।
ওই তো মাছ, কুমির মাছ, কুমির মাছ, কত বড় মাছ বন্ধুরা, ওই সেই কুমির মাছ। যাই হোক, প্রথম বংনি হলো কুমির মাছ দিয়ে। বন্ধুরা আবারও একটা মাছ, শঙ্কর মাছ। ওই এ কাঁটা গিঁথে দেবে, কাঁটা গিঁথে দিলে আর দেখতে হবে না। এ দাঁড়া দাঁড়া, ওরকম নিচে তোলো, উপরে তোলো। বন্ধুরা শঙ্কর মাছ, তাহলে মাছটা ছাড়িয়ে নি, ছেড়ে দিচ্ছি তাহলে। খেলা করছে, খেলা করছে। বন্ধুরা হাসদা বলছে মাছ আছে। বন্ধুরা মাছ চলে এসেছে এদিকে, শঙ্কর মাছ তো, আবারও শঙ্কর মাছ তোলো।
বন্ধুরা আবার সেই শঙ্কর মাছ এসছে।
বন্ধুরা আবারও সেই শঙ্কর মাছ, তাহলে ছেড়ে দিই মাছটাকে।
হ্যাঁ, তাও ছেড়ে দাও।
হাসদা বলছে মাছ আছে এদিকে। ওই এ তো কিরকিরে মাছ, ওই ফুলেছে, বেলুন বেলুন হচ্ছে। ফোলা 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 ফোলা। বন্ধুরা এই দেখো একদম পুরো বেলুনের মতন, আর এদিকে মুখ পুরো বন্ধ করে দিচ্ছে। এই দেখো একদম হাওয়া বার হতে পারবে না, এদিকে বেলুন, আর গায়ে কিরকম কাঁটা কাঁটা সব ভর্তি। হ্যাঁ, একে ছেড়ে দিচ্ছি, যা চলে গেল। ওই চলো বন্ধুরা, এই দেখো বেলুনের মতন ভাসছে। আর এদিকে হাসাদা বলছি মাছ আছে, ওই দেখো বেলুন, ও তো বেলুনের মতো থাকবে নাকি আজকে? এই দেখো এদিকে মাছ তোলো, মাছ তোলো। ও তো এখনো ভাসতে ভাসতে যাচ্ছে। আর এদিকে কি মাছ? আবারও একটা মাছ, ওই আবারও গিরগিরে মাছ, বেলুন মাছ। বেলুনটাকে এখানে রাখবে, ছাড়িয়ে নিয়ে আস্তে আস্তে। বন্ধুরা এই তো ফুলেচ্ছে, এই ফলে নিয়ে যা, একে ছেড়ে দিচ্ছি তাহলে। যা, এ অসুস্থ, যা ওকে ছেড়ে দিলাম। আর বন্ধুরা ওই দেখতে পাচ্ছ হয়েছে, ও এখনো ওই বেলুনের মতো ফুলে ফুলে আছে। বন্ধুরা এদিকে বলছে মাছ আছে, মাছ তোলো, মাছ তোলো।
চলে এসেছে মাছ, মাছ তোলো মাছ। ওই এ তো বড় বন্ধুরা, এই দেখো বড় সেই সাইজ। এ বড়টা ছাড়িয়ে নাও, তো ছেড়ে গিয়েছে, সেই সাইজে বড়।
দাও ওকে ছেড়ে দাও।
থাক ওরকম, ছেড়ে দি। বন্ধুরা ওটাকে ছেড়ে দেবো, ছেড়ে দিলাম, ওই চলে গিয়েছে। বন্ধুরা এই বড়টা ওটার সাথে সাথে ঠান্ডা বলছে মাছ আছে, দেখা যাক কি মাছ তোলে। ও এ আবারও কুমির মাছ। মাছটা ছাড়িয়ে নাও, ছাড়িয়ে নাও। বন্ধুরা এটাকে কেটেই দিলাম শেষমেশ। কি করবো, এদিকে পুরোটা অনেকটাই গিলে নিয়েছে। বন্ধুরা এদিকে আমাদের বসে তুলতে তুলতে মাছ পথে সমস্যা হয়ে গিয়েছে, মানে বেঁধে গিয়েছে আর উঠছেই না, ওই জন্য করে দোনটা কান দিয়ে কেটে দিয়ে, এই দাঁড়া দাঁড়া, ধরে দেখো, ধরে দেখো, একটা জাগি মেরে দিতে হবে, মেরে দিয়ে।
ছেড়ে দিই।
বন্ধুরা আমরা এ মাথায় চলে এসেছি, এ মাথায় এসে আর এই শোল আমাদের, এই শোলটা ধরে আবার তোলা হবে, ধরে ফের তারপরে ফের ওখানে যাওয়া হবে। এই সব এখানে গুছানো হবে, তাই তো? তারপরে পরে ফের এখান দিয়ে গুছানো শুরু করা হবে। না শোলটা ধরে নাও। মাথায় নোংর উঠে গিয়েছে, গিয়ে বসে তোলা হচ্ছে। মাছ তোলো, মাছ তোলো। পুরো এদিকে হাঁসদা বলছে মাছ আছে, কি মাছ? ওই আবারও একটা কিরকিরে মাছ তো।
এই তো বেলুন বেলুন।
না খুলে এখানে রেখে দাও। ওই ফোলা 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 ফোলাও। বন্ধুরা এই দেখো ফুলিয়ে কি করেছে দেখো, একদম সেই লাগছে কিন্তু মাছটাকে। যা চলে যাও, ইয়েও ভাসছে তো, ওই যা চলে গেল। বন্ধুরা আবারও একটা মাছ বলছে, কি মাছ? এ তো সেই হারঞ্চ। ছেড়ে দাও, ছাড়িয়ে নাও। বন্ধুরা এই সেই হারঞ্চ মাছ, তাহলে ছেড়ে দিচ্ছি তাহলে, যা চলে যা। বন্ধুরা ওই সে ছেড়ে দিয়েছি, চলে গিয়েছে ও। চলো বন্ধুরা ফাইনালি আমাদের বংশী সব উঠে গিয়েছে। কিবার ঘাটে যাওয়া হবে তো?
চলো বন্ধুরা ঘাটে যাই, ঘাটে গিয়ে সব মাছগুলো দেখাচ্ছি। চলো বন্ধুরা ফাইনালি আমরা ঘাটে চলে এসেছি। আর এদিকে আজকে টোটালি মাছ দেখি, এই তো কুমির মাছ, 2 পিস কুমির মাছ হয়েছিল, আর 2 পিস তো শঙ্কর মাছ ছেড়ে দেওয়া হয়েছে।
এই তো কুমির, দুটো কুমির মাছ,
আর ওটা কি কিরকিরে মাছ, তাই না?
3 পিস কিরকিরে।
3 পিস কিরকিরে মাছ হয়েছে, সে তো ছেড়ে দিয়েছি। আর বড় আর হারঞ্চ হয়েছিল। আর বন্ধুরা এই নেওয়ার মাছ হয়েছিল মাত্র এই 2 পিস,
চলো মোটামুটি মাছের দিক থেকে দেখতে গেলে ঠিক আছে,
মানে 2 পিস মাছ নেওয়া গেছে আর কি,
আর বাদ বাকি সব।
ছেড়ে দিতে হয়েছে। তা চলো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe করো। নেক্সট ভিডিও দেখা হচ্ছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।